আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইয়েমেনের একজন শাসক ছিল যার নাম আবরাহা। তিনি একজন বিশাল ক্ষমতার অধিকারী। তিনি সবসময় নিজেকে দরাকে সরাজ্ঞান বলে পরিচয় দিত, অর্থাৎ তিনি একজন শাসক হিসাবে পরিচয় দিত এবং নিজেকে একজন খোদা বলে দাবি করত। একটা সময় তার ইচ্ছা ছিল যে ইয়েমেনের রাজধানী বর্তমান সময়ে সেখানে একটি ইবাদতখানা বা উপাসনালয় করবে, সেই যেই বাবা সেই কাজ। তিনি ইয়েমেনে একটা গির্জা বানালেন এবং তার লক্ষ্য ছিল যে তার এখানে সবাই ইবাদত করবে, যাতে মক্কায় পবিত্র হারাম শরীফে যাতে কেউই না যায়, সবাই যেন সেখানে ইবাদত করে। কিন্তু তারপরেও তার এটা ব্যর্থতায় পর্যবসিত হয়, সবাই মক্কার উপরে উদ্দেশ্য করে আসে ইবাদত করার জন্য। এটাই এতে আবরাহা বিক্ষুব্ধ হয় এবং সে চায় যে পবিত্র হারাম শরীফ সে ধূলিসাৎ করে দিবে। সেই বাবা যেই বাবা সেই কাজ। সে অত্যন্ত একটা দলবল নিয়ে সে রওনা দিল এবং হাতিদের নিয়ে সে হাজির হলো যে এটাকে ঘুরিয়ে ধূলিসাৎ করে দিবে। সূরা ফিল নামে যে আমরা পবিত্র কোরআনে যেটা পাই যে সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরাটা এটা ওই সময়কার ঘটনার উপর নির্মিত এই একটা সূরা। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন পবিত্র কোরআনের মাধ্যমে, জানিয়েছেন পবিত্র কোরআনের মাধ্যমে। তিনি যখন আসলো হস্তি বাহিনী নিয়ে, তখন পথিমধ্যে যে অনেক যে গোত্র ছিল সেই গোত্রগুলোকে সে ধ্বংস করে দিয়েছিল এবং আসার সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দাদা, তার উট দুইশত দুইশোটি উট সে নিয়ে আসে এবং সে লুণ্ঠন করে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। সে এটা খবর পায় যে তার উট আবরাহা লুণ্ঠন করেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল মুত্তালিব ছিল কুরাইশ গোত্রের নেতা এবং অসম্ভবীয় একজন নেতা, জনপ্রিয় একজন নেতা ছিল। সবাই তাকে চিনত এবং জানতো এবং সম্মান করত। এটা জানতো যে আবরাহা নামে যে লোকটা, সেও জানতো যে ইনি একজন বিখ্যাত নেতা এবং গোত্রের অধিপতি, এবং তিনিও ওনাকে সম্মান দিত। কিন্তু উট যে তার, সেটা তিনি জানতো না, না জেনেই সে এটা কুক্ষাগত করে। তারপর কি হলো যে আব্দুল মুত্তালিব যায় তার উটগুলোকে ছাড়িয়ে আনতে। যখন সে আব্রাহার সামনে যায় তখন আবরাহা হাসি মুখের ভঙ্গিতে তাকে জিজ্ঞাসা করলো, কুশলাদি বিনিময় করলো। তখন তিনি বলল, তার উত্তর দিল যে আমি ভালো আছি। এবং আবরাহা তার পাশে আব্দুল মুত্তালিবকে বসালো, খুশ মেজাজে বলল যে, মানে কুশলাদি বিনিময় জিজ্ঞাসা করলো বা বলল, তারপর বলল যে আপনি এখানে কেন এসেছেন? সে জানতো না যে তার উটগুলো এই আব্দুল মুত্তালিবের। সে বলল যে আমি আমার উটগুলোকে ফেরত নিতে এসেছি। আবরাহা বলল, চিন্তায় মানে চিন্তায় পড়ে গেল যে একজন অসাম্বাদিত নেতা, যিনি অতি জনপ্রিয় একজন নেতা, যে কাবা শরীফের তার যে ধর্মীয় উপাসনালয় আমি ভাঙার জন্য এসেছি, সে সেটা দেখলো না, বুঝলো না, কোনো কিছুই ই করলো না, মানে আশ্চর্য হলো না। সে এসেছে একজন তার যে উট, সেই উটগুলোকে ফেরত নেওয়ার জন্য। সে বলল যে আমি যে আপনাদের যে উপাসনালয় এটা ভাঙার জন্য এসেছি, আপনি কিন্তু আপনি চিন্তা করছেন আপনার উটের, আমি যে এটা ভেঙে ফেলবো আপনি সে চিন্তা করলেন না। আব্দুল মুত্তালিব বলল যে আমি এটা রক্ষক না, আমি এটার প্রভু না, আমি প্রভু হচ্ছি যে এটা হচ্ছে আমার উটের প্রভু, আমি উট আমার সম্পদ। এই গড়ের পবিত্র কাবা গরেফের যে মালিক রয়েছে সেটার হেফাজত তিনি করবেন, আমি আমার উটগুলোকে ফেরত নিতে এসেছি। এই যে যে আব্দুল মুত্তালিবের যে কথা, সেটা ভাবিয়ে তোলে এবং সে কি করে, আব্রাহা কি করে, তাকে ওই উটগুলো ফেরত দিয়ে দেয় এবং সে চলে আসে। আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করে দোয়া করে চলে আসে। পরবর্তী দিন সকালবেলা সে যখন এগিয়ে আসে কাবা শরীফ ভেঙে ফেলার জন্য, আল্লাহ তাআলা একদল পাখিকে পাঠায়। যে পাখিগুলো ছিল অনেক ছোট, সেই ababil পাখি পাঠায়। ababil পাখিটা সে ঠোঁটে কঙ্কর বহন করে, অর্থাৎ পাথর, ছোট ছোট পাথর বহন করে। উপর থেকে সে পাথরগুলোকে ফেলে দেয়। ঝাঁকে ঝাঁকে পাখি চলে আসে, আকাশ অন্ধকার ছন্ন হয়ে যায় এরকম পাখি। উপর থেকে কঙ্কর নিক্ষেপ করতে থাকে, নিচে আব্রাহার যে হস্তি বাহিনী, তার যে সৈন্য সামন্ত, তাদের তারা ধূলিসাৎ হতে থাকে। তীক্ষ্ণ সে তীক্ষ্ণ সে কঙ্কর এবং ধারালো সেই কঙ্কর, যেখানে পরে সেই কঙ্কর সেটা মগজে মাথায় পড়লে মগজ বেরিয়ে আসে, শরীরে পড়লে ক্ষত বিক্ষত হয়ে যায়, রক্ত ফিনকি দিয়ে চলে আসে। যতই অগ্রসর হচ্ছে বা কাছে যাচ্ছে তখনই কঙ্করটা নিক্ষেপ করছে। যাকে যাকে পাখি আসছে, অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার ছেয়ে গেছে। কি হলো, কি অদ্ভুত অবস্থা, কেমত হলো নাকি, এরকম অবস্থা শুরু হয়। তারপরেও আকাশ থেকে কঙ্কর নিক্ষেপ করতে থাকে। ছোট ছোট পাখির মধ্য মাধ্যমে আল্লাহ তাআলা হস্তি বাহিনীকে ধূলিসাৎ করে দেয়। আল্লাহ তাআলা কাবাবর কাবাঘরকে রক্ষা করে। যেভাবে আব্দুল মুত্তালিব উটগুলোকে রক্ষা করেছিল, সে উটের মালিক ছিল, সে বলেছিল যে উটের মালিক আমি, এই কাবাঘরের মালিক একজন রয়েছে, তিনি সেটা রক্ষক, তিনি সেটা রক্ষণ রক্ষণাবেক্ষণ করবেন। হয়েছেও তাই। আল্লাহ তাআলা তার যে সৈন্য সামন্ত সেই পাখিগুলোকে পাঠিয়েছে এই কাবাঘরকে রক্ষা করার জন্য। এবং পবিত্র কোরআনের ভিতরে যে আমরা এই সূরাটা যদি আমরা জানি বা দেখি সূরা ফিল, তখন আমরা বুঝতে পারি বা জানতে পারি যে কি হয়েছিল সেই দিন। এর কিছুদিন পরেই একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে মুসলিম বিশ্বে। আব্রাহার যে ঘটনা, সেই ঘটনার প্রায় পঞ্চাশ দিন পর এই গোটা ধরনী আলোকিত করে একজন মহামানব এই দুনিয়াতে জন্ম লাভ করেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামিক স্কলার, ঐতিহাসিকগণ সবাই একমত যে হস্তি বাহিনীর যে ঘটনা ঘটেছিল সেই বছরেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবারে সকালবেলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াটাকে আলোকিত করার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে ভূপিষ্ঠ করেন। এই যে যে হস্তির ঘটনা, হস্তি বাহিনীর ঘটনা, এই ঘটনা আমাদেরকে মানে অন্য মাত্রায় একটা নিয়ে যায় যে আল্লাহর গড় আল্লাহই রক্ষা করেছেন। ababil পাখি পাঠিয়ে সেই গড়কে রক্ষা করেছেন। তে এটার আরেকটা সারমর্ম যে আছে সেটা হচ্ছে যে আমরা ইসলাম, আমরা মুসলিম, আমরা কতটুকু ইবাদত করেছি আমরা জানি না বা করতে পারি। ধর্ম থাকবে, ইসলাম থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। আল্লাহ তাআলা ইসলাম ধর্মকে কিভাবে রক্ষা করবেন সেটা আল্লাহই ভালো জানেন। আমাদের উচিত আমরা পরিপূর্ণভাবে ইসলাম ধর্মের ভিতরে গিয়ে আমাদের জীবনটাকে উদ্ভাসিত করব এবং আমাদের লক্ষ্য থাকবে যে পরকালীন জান্নাত। আল্লাহ কোনোভাবে কোনো না কোনোভাবেই তার ইসলামকে, তার দিনকে সমন্বিত করবেই, সেটা ababil পাখির মাধ্যমে হোক বা অন্য কিছুর মাধ্যমে হোক, আল্লাহ তাআলা এটা করবেই। কারণ আল্লাহ তাআলা হচ্ছে ইসলাম ধর্মের অভিভাবক। আল্লাহ তাআলাই ইসলামকে সমন্বিত করার করবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা এই যে ঘটনার আলোচনা বিষয়গুলোকে আমরা জানতে পারি যে এই যে যে আবরার আব্রাহার ঘটনার প্রায় পঞ্চাশ দিন পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এবং হস্তির বছরেই তিনি এই দুনিয়ার প্রত্যাবর্তন করেন।